Hello everyone, welcome back to my another vlog. আজকের ভ্লগটা কী নিয়ে থাকবে সেটার একটা ছোট্ট হিন্ট তো তোমাদের আগের ভ্লগে দিয়েছিলাম, তাও বলে দিই। আমরা আজ জম্মুতে আর আমরা কাটরাতে বৈষ্ণবদেবী মন্দির দর্শন করতে যাচ্ছি। ডেটটা হলো 30শে মার্চ আর দিনটা হলো শনিবার। কাটরা থেকে বৈষ্ণবদেবী মন্দির যেতে তো 12 থেকে 13 কিলোমিটার লাগে, তো অনেকটাই রাস্তা, সবাই জানে, অনেকেই গেছে নিজের মনের জোর নিয়ে, অনেকে হেঁটেও গেছে। ঠিক সেরকমই আমরাও মনের জোর নিয়ে ঠিক করেছি দুজনে হেঁটেই উঠব, মানে আমি আর আমার বর। জম্মুর রাস্তা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে মনে হচ্ছিল রাস্তার দিকে হাঁ করে তাকিয়ে থাকি শুধু। দেখতেই পারছো তোমরা আমি যে ভিডিওগুলো করছি।
ওইদিকে দেখো সিনেমা,
ওগুলো ভিডিও করতে দেবে না।
ব্রেড পকোড়া করবো।
ঠিক আছে, আসছি।
নাও না, করে দিচ্ছি।
হ্যালো, আমি এবারে গল্পটা বলি। আজ সকালবেলা আমরা জম্মু পৌঁছেছি, সেটাও আবার যেখানে আমাদের নামার কথা ছিল সেখানে আমরা নামতে পারিনি, অন্য একটা জায়গায় নেমে গেছি। তারপরে ওখান থেকে দাদার বাড়ি গিয়েছি। দাদার বাড়িতে আর কিছু ভিডিও দেখানো হয়নি, কারণ তাড়াহুড়োর মধ্যে স্নান করেছি, খেয়েছি। তারপরে ওখান থেকে যে এসেছি, ওখান থেকে এসে মাঝ রাস্তার যা ভিডিও করেছি ওগুলোই। আর এই যে যেখানে এসেছি, মানে যেখান থেকে আমাদের কাটরার মানে বৈষ্ণবদেবী যাওয়া পর্যন্ত যে রাস্তাটা আমাদেরকে ধরতে হয় সেই জায়গাটার রাস্তা, টিকিট কাউন্টার সব বন্ধ হয়ে গেছে, কারণ আজকে থেকে নবরাত্রি শুরু হয়েছে, যেটা বলে চৈত্র নবরাত্রি।
আমরা মাতা রানীর যাত্রা শুরু করেছি। এই যে এটা স্বাগতম গেট, এটা মানে welcome gate, এটা ফার্স্ট গেট। তো আমরা এবারে যাব সামনের দিকে। চলো, জয় মাতা দি।
পুরো ভিডিওটা আর ওখানে শেষ করা হলো না, একটা আর্মি চলে এসেছিলো, তো তাদের প্রাইভেসি পলিসির জন্যে ওই জায়গাটায় আর ভিডিও করা হলো না, স্বাভাবিক ব্যাপার। তো বেরিয়েছি অনেক তাড়াহুড়োর মধ্যে। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যখন প্ল্যান করি যে বৈষ্ণবদেবী দর্শন করতে যাব, তখন এটা খেয়াল করিনি যে নবরাত্রি শুরু হচ্ছে ঠিক এই দিন থেকেই। আমার দাদা সিআরপিএফে কাজ করে, আর দাদার কোয়ার্টারটা জম্মুর পুরমণ্ডল চকে। ওখান থেকে কাটরা অবধি গাড়ি করে আসলাম। গাড়ি ভাড়া 3500 টাকা নিয়ে। ভিড়টা পেয়েছি অনেক আগের থেকে, মানে যখন টিকিট কাউন্টার মাঝখানে বন্ধ হয়ে গেল তখনই বুঝতে পেরেছি যে এবারে মারাত্মক ভিড় হতে চলেছে। আর একটু ভয়ও পেয়েছিলাম যে কী জানি কতটা ভিড় হবে, আদৌ আজকে দর্শন করতে পারবো কি না, আদৌ আমরা ওপর অবধি ঠিকঠাক মতন যেতে পারবো কি না। তো এইগুলো মাথার মধ্যে আসে আর কি। আমরা এন্ট্রি কার্ড পেতে মোটামুটি 2:30 বেজে গিয়েছিল, আর 2:30 থেকে 3:15 পর্যন্ত ওর ব্যাগ চেকিংয়ে লেগে গেছে। আমার আগেই হয়ে গেছিলো, কারণ ফিমেল যে লাইনটা ছিল সেটা একটু ছোট ছিল তুলনামূলক, মেল লাইনটা অনেকটা বেশি ছিল। তো যাই হোক, 3:15-র সময় ও চলে এলো। আর ভেতরে আসতেই দেখলাম যে অনেক মানুষ হেঁটে যাচ্ছে আর অনেক মানুষ ঘোড়া করেও যাচ্ছে, যারা বয়স্ক, যারা ছোট।
ওই যে ভবন, আর এই যে এই রাস্তাটা, শুধু এইটুকু আমরা যাব। চলে এসেছি, আর 2 কিলোমিটার বাকি, তাই না? চলো ইয়েও করো, ইয়ো ইয়ো করো।
3:15-য় যখন আমরা যাত্রা শুরু করলাম তখন মনে হচ্ছিল এত রোদের মধ্যে কি করে যাব। আর ওইখানে সন্ধে হতে হতে প্রায় 7টা 7:30 বেজে যায়, বোঝাই যাবে না যে সন্ধে হয়ে গেছে। তবে এই ভিউ দেখতে দেখতে আরামসে আমরা উঠে গেলাম। মাঝখানে অনেকবার বসেছি, জল খেয়েছি, কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি, ওই করে করে আমরা উঠে গেলাম। আমাদের ওঠার সময় লেগেছে মোটামুটি 4.5 ঘন্টা।
ওপরে চড়ে একটা দারুণ, দেখো দারুণ সিনারি দেখতে পেয়েছি। ওই দেখো, ওই দেখো
ছেড়ে দাও।
সিনারিটা এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর সানসেট, আমি বিশ্বাস করো মানে এই লাল আভাটা, এত পাহাড়ে এত সুন্দর সানসেট আমি দেখিনি, কি সুন্দর লাগছে। সমুদ্রে দেখা যায় কিন্তু পাহাড়টাও পুরো লাল হয়ে গেছে দেখো।
সমুদ্রে এসব সানসেট দেখা যায় না, এর ভিউ আলাদা।
হ্যাঁ, সমুদ্রের ভিউটা।
উঠতে অনেক কষ্ট হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার যে 12 থেকে 13 কিলোমিটার উঠতে কষ্ট হবেই। আর আমাদের পাগুলো ভালোই ব্যথা হচ্ছিল, কিন্তু এতটা হেঁটে পৌঁছে যাওয়া, বিশ্বাস করো ওই টাইমে গিয়ে পরে তোমাদের মনে হবে না যে আমরা কষ্ট পেয়েছি, আমাদের কষ্ট হচ্ছে। একদম মাতারানির কাছ অবধি চলে যাওয়াতে আমরা এত আনন্দ পেয়েছি যে মনে হচ্ছে আমরা কিছুই কষ্ট করিনি। ফাইনালি দেখা পেয়েছি ভবনের, আর এখন বাজে প্রায় 6:45। তোমরা এখানে আরামসে ঘোরা করতে পারো যারা আছো, অনেকে পিট্টু করে, কিন্তু হেঁটে ওঠার মধ্যে একটা আলাদাই আনন্দ আছে। আর যখন উঠে গিয়ে দেখছি যে এত সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটা, এত সুন্দরভাবে, মানে মোটামুটি 1 কিলোমিটার আগের থেকে সাজানো হয়েছে, তো ওইটা দেখে আমরা এত আনন্দ পেয়েছি, এত আমাদের ভালো লেগেছে।
যে সব কিছু ভুলে গিয়েছিলাম ওইখানে গিয়ে। আর যা সাজানো দেখছো এটা আজ থেকেই শুরু, আজ থেকে নবরাত্রি শুরু হচ্ছে, তো আজ থেকে এই সাজানোগুলোও শুরু হয়েছে। যখন উঠছিলাম তখন দেখছিলাম ট্রাকে করে অনেক ফুল এরা নিয়ে গেছে, নিয়ে যে গিয়ে মোটামুটি 3 ট্রাক মতো ফুল গেছে, আর এই ফুল দিয়ে এই পুরো জিনিসটা সাজানো হয়েছে। ভেতরে তো আর্মিগুলো বলছিল যে এই ফুলগুলো নাকি ডেলি চেঞ্জ হয়, মানে 9 দিনের 9 দিনই চেঞ্জ হয় সকালবেলা, আর ডেলি এটার ভিউটাই পাল্টে যায়। আমি ছোট্ট করে একটা মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা এই পুরো জিনিসটাকে অনুভব করো, সাজানোটা দেখো। এই দর্শনটা পেয়ে মনে হলো জীবন ধন্য হয়ে গেল। এতটাই পজিটিভ ফিল হচ্ছে এখানে এসে। ভগবান আমাকে ভালো রাখুক, আমার ফ্যামিলিকে ভালো রাখুক, আর সবাইকে ভালো রাখুক। দর্শন তো আমরা ভালো মতো পেয়ে গেছি, অনেকটা ভিড় ছিল ঠিকই, কিন্তু আমরা দর্শন পেয়ে গিয়েছিলাম।
এত সুন্দরভাবে দর্শন দেওয়ার জন্য মাতারানীকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ওই যে বলে না, যখন ভগবান চায় যে তুমি তার কাছে যাও, তখন ঠিক ভগবান ডেকে নেয় কোনো না কোনোভাবে। তাতে তুমি জানো কিছু আর না জানো। আমি তো জানতামই না যে আজকে নবরাত্রি, আজকে এতটা ভিড়, কিন্তু তবুও আমি আজকের দিনে দর্শন পেয়েছি বলে কথা। এইভাবেই ঠাকুর সবার পাশে থাকুক। তো নামার সময় এতটাই কষ্ট হচ্ছিল, আর কোনো রকম ভিডিও করা হয়নি, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আমরা কালকে যাব জম্মু থেকে শ্রীনগর পর্যন্ত, সেটাও বাই রোড, আমাদের বাস টিকিট করা আছে। তো বাকি ডিটেলস আমি নেক্সট ভিডিওতে জানাবো। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো।